আপনি বুকের উপরে হাত বাঁধেন, আমার কোনো আপত্তি নাই। নাভির উপরে হাত বাঁধেন, কোনো আপত্তি নাই। হাত ছেড়ে নামাজ পড়েন, কোনো আপত্তি নাই। এই ব্যাপারে আমার কোনো আপত্তি নাই, সবগুলোই মাযহাবে আছে। তবে আমার আপত্তি ওই জায়গায়, আপনি গোটা জিন্দিগির চল্লিশটা বছর পর্যন্ত নাভির উপরে হাত বাঁধলেন, আজকে আপনাকে বোঝানোর কারণে আপনি বুকের উপরে হাত তুললেন, নাভির উপরের হাত বাঁধাটাকে আপনি অযৌক্তিক বলছেন, এটা তো আপনার একটু বোঝার দরকার ছিল যে আমি যে চল্লিশটা বছর পর্যন্ত নাভির উপরে হাত বেঁধে নামাজ আদায় করছি, আজকে উনি বুঝাইলেন, আমি এই জন্য বুকে হাত বাঁধলাম। এই চল্লিশ বছরের নামাজ নাভির উপরে যে বাঁধলাম, এটার ব্যাপারে কোনো দলিল আদিল্লা আছে কিনা আমি একটু খুঁজে দেখি, তারপর বুকের উপরে হাত বাঁধবো। কথা কোন ঠিক কিনা? বর্তমান সময়ে আমাদেরকে এক রাস্তা থেকে আরেক রাস্তায় নেওয়ার জন্য, যদিও আমি এটা বলি না আমার আলোচনার মাঝে, কিন্তু এখন বর্তমান সময়টার মাঝে বলা প্রয়োজন বলে বলে দুই দুইটা মিনিট বলতেছি। একটা রাস্তা থেকে আরেক রাস্তায় নেওয়ার জন্য আমাদের কাছে অনেকেই এসে গুনগুন গুনগুন করে বলতে থাকে, বাবারে যেমনে করতেছো এটা তো ঠিক না, এইভাবে সব ভুল, এমনে করো, এমনে করলে সঠিক, এমনে করলে রাস্তাটা ঠিক আছে। আজকে বর্তমানে আমরা অনেকেই, আমরা যারা নাভির উপরে হাত বাঁধি, অনেক আমাদের মাঝ থেকে অনেকেই নাভির উপর থেকে হাত বুকের উপরে নিয়ে গেছে বুঝায়া। কথা কোন ঠিক কিনা? আপনি বুকের উপরে হাত বাঁধেন, আমার কোনো আপত্তি নাই। নাভির উপরে হাত বাঁধেন, কোনো আপত্তি নাই। হাত ছেড়ে নামাজ পড়েন, কোনো আপত্তি নাই। এই ব্যাপারে আমার কোনো আপত্তি নাই, সবগুলোই মাযহাবে আছে। তবে আমার আপত্তি ওই জায়গায়, আপনি গোটা জিন্দিগির চল্লিশটা বছর পর্যন্ত নাভির উপরে হাত বাঁধলেন, আজকে আপনাকে বোঝানোর কারণে আপনি বুকের উপরে হাত তুললেন, নাভির উপরের হাত বাঁধাটাকে আপনি অযৌক্তিক বলছেন, এটা তো আপনার একটু বোঝার দরকার ছিল যে আমি যে চল্লিশটা বছর পর্যন্ত নাভির উপরে হাত বেঁধে নামাজ আদায় করছি, আজকে উনি বুঝাইলেন, আমি এই জন্য বুকে হাত বাঁধলাম। এই চল্লিশ বছরের নামাজ নাভির উপরে যে বাঁধলাম, এটার ব্যাপারে কোনো দলিল আদিল্লা আছে কিনা আমি একটু খুঁজে দেখি, তারপর বুকের উপরে হাত বাঁধবো। কথা কোন ঠিক কিনা? কোনো বুঝটুজ নাই, উনি বলছেন যে এটাই ঠিক, এটাই সহি, বাস। চল্লিশ বছরের আমলের কোনো খোঁজ খবর নাই। আপনাদের কাছে ছোট্ট একটা পয়েন্ট আমি বলছি, আরেকদিন বলেছিলাম, গোটা বিশ্বের মাঝে হানাফি মাযহাবের লোক হচ্ছে সত্তর পার্সেন্ট। কত পার্সেন্ট? কথা কয় না, কত পার্সেন্ট? আমরা নাভির উপরে হাত বাঁধে, এটা হানাফি মাযহাবের নিয়ম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত তরিকা।
হানাফি মাযহাব নাভির উপরে হাত বেঁধে নামাজ আদায় করেন, এটা হচ্ছে গোটা বিশ্বের মাঝে সত্তর পার্সেন্ট। কথা বুঝতেছেন তো? কত পার্সেন্ট? একশো থেকে সত্তর বাদ দিলে আর বাকি থাকে কত? তিরিশ পার্সেন্ট হলো অন্যান্য মাযহাবের লোক। আপনার বিবেক দিয়ে আপনি একটু যাচাই করেন, যেই লোকটার সত্তর পার্সেন্ট গ্রহণযোগ্যতা গোটা পৃথিবীর মাঝে আছে, ওই লোকটার আলোচনা গুলান, ওই লোকটার মাসালা গুলানকে তিরিশ পার্সেন্ট যাদের গোটা বিশ্বের মাঝে অন্যান্য মাযহাবের লোক আছে, এই সত্তর পার্সেন্টারে বলতেছে গ্রহণযোগ্য নাই, এটার কোনো দলিল নাই, এটার ভিত্তি নাই, এটা সহি না। এই কথাটা কি কোনো যুক্তিকতা মানে? যেই মাযহাবের সত্তর পার্সেন্ট অনুসারী গোটা বিশ্বের মাঝে, ওই মাযহাবের আমল গুলানকে বলতেছে সহি না, এই গুলানের কোনো ভিত্তি নাই, এই গুলানের কোনো দলিল নাই, এই গুলান কোনো সহি হাদিস দ্বারা না। আর গোটা বিশ্বের মাঝে তিরিশ পার্সেন্ট যেই মাযহাব, শুধু এক মাযহাব না, অন্যান্য মাযহাব, মালিকি মাযহাবের লোকেরা হাত বাঁধে না, সোজা হয়ে দাঁড়ায় থাকে। মালিকি মাযহাবে তারা হাতই বাঁধে না, সোজা হয়ে দাঁড়ায় থাকে এরকম। তো এখন বাকি তিরিশ পার্সেন্ট অন্যান্য মাযহাবের মানুষ নিজের বিবেককে তো প্রশ্ন করলে জবাব পাওয়া যায়, আর দলিল আদিল্লা লাগে না। সত্তর পার্সেন্ট গোটা বিশ্বের মাঝে যার গ্রহণযোগ্যতা, তার যদি দলিল আদিল্লা না থাকতো তাহলে তো কেউ মানতো না। শুধু এতটুকু নিজের বিবেক দিয়ে যাচাই করে তারপরে আপনি অন্য নিয়ম কানুন মানার চেষ্টা করবেন। আমার কথা হলো, আপনি আপনার গোটা জিন্দিগি, আপনার বাবা, আপনার দাদা, আপনার চোদ্দ পিড়ি, আপনার মহল্লা, আপনার ইমাম, আপনার এলাকার মানুষ সবাই এরকম ভাবে বাঁচতেছে, আপনি হঠাৎ করে একলাই সহি হাদিস পাইয়া এই জায়গায় গেলেন, ঠিক আছে বুঝলাম, আমার কোনো আপত্তি নাই। এই যে গেলেন, একটু তো যাচাই করার দরকার, সবাই তো একভাবে আছে, আমি যে আরেকভাবে গেলাম এটা কতটুকু কি, ওইটার মধ্যে কি দুষ্টি আছে, একটু দুষ্টি খুঁজি। শুধু একটু চিন্তা করে সামনের দিকে আগাবেন। আল্লাহ যেন আমাদেরকে বুঝটুকু দান করে, সকলে বলি আমিন।